আদালতে না গিয়েও কিন্তু আপনি আদালতের বাইরেও ঘরে বসে বিরোধের নিষ্পত্তি করে নিতে পারবেন। কিন্তু সেটা কিভাবে? এর জন্য তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে কি কি শর্তে আপনি বিষয়টি আপোষ করছেন তা লিখে আপনি স্বাক্ষর করে নিতে পারবেন। আপোষনামা লেখার সময় অবশ্যই উপস্থিত সাক্ষীদের সাক্ষী রাখা উচিত এবং সাক্ষীদের ওই স্ট্যাম্পে স্বাক্ষরও রাখবেন। এই আপোষনামা প্রয়োজনে নোটারি পাবলিকের কার্যালয় থেকে অথেন্টিক করে নেওয়া উচিত। আপোষনামা পারিবারিক, ব্যবসায়িক, জমিজমা যে কোনো বিষয়ে কিন্তু করা যায়। বাবা মায়ের রেখে যাওয়া সম্পত্তি বন্টনের জন্য আপনি কিন্তু বন্টন দলিলও করে নিতে পারবেন, সেটা হচ্ছে বন্টননামা দলিল। আর আপোষনামা নিয়ে যদি কোনো মিথ্যা বা জালিয়াতির আশ্রয় নিয়ে কেউ মিথ্যা আপোষনামা তৈরি করে, সেটার জন্য কিন্তু তিনি শাস্তিযোগ্য অপরাধ করবেন। সম্মানিত ভিউয়ার্স, আপোষনামা তৈরি, সেটাকে নোটারি করা এবং এই আপোষনামাটা বাস্তবায়ন করার জন্য আরও কী কী করতে হবে এই বিষয়ে যদি আইনগতভাবে আরও কিছু জানার দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে।